ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। লেবানন এবং লেবাননের বাহির থেকে এই মুহূর্তে আপনারা যারা B D twenty four L B YouTube চ্যানেলের লাইভটি দেখতেছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। লেবানন এবং ইসরায়েলের চলমান সংঘাতের পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে ভয়াবহ যুদ্ধের রূপ রূপ নিয়েছে। এমতো অবস্থায় লেবানন থেকে বাংলাদেশে ফিরতে ইচ্ছুক লোকজনের একটি তালিকা করার জন্য আজকে bangladesh সময় দুপুরের দিকে বাংলাদেশের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা একটি ব্রিফ করেছিলেন সাংবাদিকদের। তার ধারাবাহিকতায় কিন্তু অল্প কিছুক্ষণ আগে bangladesh দূতাবাস বেইরুত, অর্থাৎ বেইরুত এম্বাসি থেকে একটি নোটিশ তাদের ফেসবুক পেজে ঘোষণা করা হয়েছে। তো মূল আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও B D twenty four L B YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এবং অবশ্যই লাইভটিকে শেয়ার করুন, যাতে আরও যারা এই বিষয়ে তথ্য জানে না তিনারা যাতে তথ্যটা জানতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, bangladesh দূতাবাস বেইরুতের ফেসবুক পেজে কিছুক্ষণ আগে যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয় সেটি আমি আপনাদেরকে এখন একটু শোনাবো, পরে শোনাবো। তারপরে আমি এ বিষয় নিয়ে কিভাবে ফর্মটা পূর্ণ করবেন, কিভাবে এই ফর্মটা কোথায় জমা দিবেন এবং এর পরবর্তী কি হবে সে বিষয় নিয়ে ইনশাল্লাহ আলাপ করব। এবং অনেকেই কমেন্ট করতেছেন, দয়া করে আমি একটু পরে আপনাদের কমেন্টের জবাব দেবো। তার আগে আমি দূতাবাসের বিজ্ঞপ্তিটা আপনাদেরকে পরে শোনাই দিই। স্বেচ্ছায় দেশে ফেরত যেতে আগ্রহী প্রবাসীদের প্রাথমিক তথ্য সংগ্রহ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে লেবাননে চলমান যুদ্ধ পরিস্থিতিতে bangladesh দূতাবাস বেইরুত কর্তৃক স্বেচ্ছায় দেশে ফেরত যেতে আগ্রহী প্রবাসীদের প্রাথমিক তথ্য সংগ্রহ করা হচ্ছে। দূতাবাসের ফেসবুকে প্রদত্ত নির্ধারিত ফর্ম ডাউনলোড করে হার্ড কপি সংগ্রহ করে আগামী এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটার মধ্যে পূরণকৃত ফর্ম জমা করতে হবে। চলমান যুদ্ধ পরিস্থিতিতে প্রবাসী ব্যক্তি ও সামাজিক সংগঠনের সহায়তায় পরিচালিত বিভিন্ন অস্থায়ী আশ্রয় কেন্দ্র সমূহ অথবা দাওরা জনাব ইসমাইল এর, অর্থাৎ ইসমাইল ভাই বলে সবাই যারা চিনেন, দাওরাতে দোকান, ইসমাইলের দোকান হতে ফরম সংগ্রহ এবং জমা করতে পারবেন এবং ইমেল নম্বরে ইমেল নম্বরে পূরণকৃত ফরম প্রেরণ করা যাবে। এবং এই ধরনের একটি ফরম আপনার আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের একটা ফরম কিন্তু দূতাবাসের ফেসবুক পেজে আপনারা পাবেন। এখন কথা হচ্ছে এই ফরমে, এই ফরমটি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, এটা নিয়ে আবার কারোর সাথে টাকা পয়সা লেনদেন করার কোনো দরকার নেই, এটা সম্পূর্ণ বিনামূল্যে। প্রাথমিক তথ্য সংগ্রহ ফরম bangladesh দূতাবাস কর্তৃক লেবাননের চলমান যুদ্ধ পরিস্থিতিতে স্বেচ্ছায় দেশে ফেরত যেতে আগ্রহী বাংলাদেশি কর্মীদের দেশে প্রেরণের সম্ভবতা, এটা মানে সম্ভবতা যাচাই লক্ষ্যে এই তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই তথ্য সংগ্রহ প্রবাসী কর্মীদের দেশে প্রেরণের নিশ্চয়তা প্রদান করে না, বাকিটা আপনারা বুঝে নেবেন। তিন নম্বরে যেটা আছে, তিন নম্বর আর্টিকেলে, সেটা হচ্ছে পরবর্তী সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে মূল রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। এখানে বলা হয়েছে আবেদনকারীর নাম, পাসপোর্টের নাম দিবেন ইংরেজিতে, পিতার নাম, স্বামীর নাম পাসপোর্টে যেটা আছে, জন্ম তারিখ পাসপোর্টে যেটা আছে, পাসপোর্ট নাম্বার পাসপোর্টে যেটা আছে, bangladesh এর স্থায়ী ঠিকানা পাসপোর্টে যে মানে হুবহু পাসপোর্টের যেই ঠিকানাটা এটা, এবং মোবাইল নাম্বার কমপক্ষে দুটি লেবানিজ নাম্বার, bangladesh এর মোবাইল নাম্বার, এবং সম্পূর্ণ ফর্মটা আগের ফরম্যাটে আছে, এখানে বেশি একটা পরিবর্তন হয় নাই। এবং আপনার জন্য সঠিক তথ্যটির বাম পাশে টিক চিহ্ন প্রদান করুন। এটা হচ্ছে এখানে কয়েকটা লেখা আছে, যেমন মূল পাসপোর্ট আপনার সাথে আছে, যদি থাকে তাহলে ওইখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, বা পাস মেয়াদ সহ মূল আকামা আছে থাকলে হা দিবেন, না থাকলে দরকার নাই। মূল আকামার কপি আসেনি, মেয়াদোত্তীর্ণ মূল আকামা, আকামা কর্মস্থল হারিয়েছে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি কি বলবো, এই যে ফর্ম, ফর্মটা আপনারা কোথায় পাবেন? ফর্মটা পাবেন আপনারা, আপনারা জানেন যে লেবাননে বেশ কিছু অস্থায়ী আশ্রয়কেন্দ্র পরিচালনা হচ্ছে সামাজিক সংগঠনের তত্ত্বাবধানে, সেখানে আপনারা ফর্মটা পাবেন এবং দাওরা ইসমাইলের দোকানে ফর্ম পাওয়া যাবে বলে দূতাবাস থেকে ফেসবুকের মাধ্যমে জানানো হয়েছে। এমত অবস্থায় সম্মানিত ভিউয়ার্স, আসলে দূতাবাস থেকে এখানে স্পষ্ট বলা হয়েছে এবং আমরা এটা আগেই জানি, তারপর আবার বলে দিই যে এখান থেকে একটা প্রাথমিক ধারণা তারা সংগ্রহ করবে। আসলে আপনারা জানেন যে আপনারা অনেকেই অবগত আছেন যে আমি বেশ কিছু ভিডিওতে বিষয়টা নিয়ে আপনাদের জন্য আলোচনা করছি যে কি পরিমাণ লোক লেবানন থেকে bangladesh এ কি পরিমাণ লোক আপনার ফেরত যেতে ইচ্ছুক, এটার সম্ভাব্যতা যাচাই করার জন্য দূতাবাস থেকে এইমাত্র যে বিজ্ঞপ্তিটি প্রচার করা হলো এটা আপনাদের মাঝে তুলে ধরলাম এবং কিভাবে ফর্মটা পূরণ করবেন এবং কোথায় ফর্মটা জমা করবেন এটা নিয়েও আপনারা যেখান থেকে ফর্ম সংগ্রহ করবেন সেখানে ফর্ম জমা করবেন। এবং আপনারা যারা মোটামুটি মোবাইল বুঝেন তারা তো ফেসবুকের পেজ থেকে এই যে এই যে ফর্মটা দেওয়া হয়েছে এটাকে ডাউনলোড করে নিয়ে যে কোনো লাইব্রেরিতে যাবেন বা যেখানে প্রিন্টিংয়ে কাজ করা হয়, আপনারা যারা এলাকায় আছেন, মাকতব হালিম আছে, মাকতব আবু হাবিব আছে, তারপরে আপনার আরেকটা আছে, এটার নাম হচ্ছে আপনার দাওরার পাশে অনেকগুলা দোকান আছে বা যে যেখানে আছেন ওখান থেকে আপনারা প্রিন্টগুলা করে নেবেন। প্রিন্টগুলা করে তারপরে ওইটাতে সুন্দর করে পাসপোর্টের তথ্যের সাথে তথ্য মিলিয়ে সম্পূর্ণ ডিটেলস উল্লেখ করে ওইটা ফর্মটা জমা দিয়ে দেবেন। মনে রাখবেন এই ফর্মটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ নয়, এটা নিয়ে কারোর সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না। আবারও বলি, এই বিষয় নিয়ে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। নিজে সচেতন হন, আশপাশের যারা প্রবাসী ভাই বোনেরা আছে তাদেরকে সচেতন করুন। এবং আজকে আর লাইভ বেশি বড় করব না, অনেক ক্লান্ত। তো আসলে লাইভে আসার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে আপনাদেরকে একটু বুঝিয়ে বলা যে এই ফর্মটা কিভাবে পূরণ করবেন। তো যাই হোক ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।